একটা যুবক প্রতিদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে নামাজ আদায় করতেন। এসার পর আবার বাড়িতে এসে তার কোনো মা ছিল না, শুধু বাবা ছিল। সুবহানাল্লাহ কোন, ভালো করে শুনবেন। মা ছিল না, শুধু বাবা ছিল। বাবার খেদমত করি, বাবার যা প্রয়োজন সব মিটাইয়া দিয়ে আবার মসজিদে নববীতে গিয়ে নামাজ আদায় করে সেখানে ঘুমিয়ে পড়তে। সুবহানাল্লাহ। একজন মহিলা, একটি একজন যুবতী প্রতিদিন ডিস্টার্ব করে। সংক্ষিপ্ত আকারে বলছি, কারণ এখানে একটা দৃষ্টান্ত রয়েছে যুবকদের জন্য। এই যুবকেরা কান পেতে শুনে রেখো, ওমরের জামানার ঘটনা। এরপরে নামাজ আদায় করার পর বাড়িতে আসবেন, হঠাৎ করে ওই যুবতীর চক্রান্তে পড়ে প্রেম ভালোবাসায় নিবেদিত পড়ে রাজি হয়ে গেছেন। বলেন নাউজুবিল্লাহ। এক পর্যায়ে ওই যুবতীর সবচেয়ে বড় আশা হলো, আমি এই যুবককে ওমরের পিছনে যে নামাজ পড়ে, এই যুবককে ভালোবাসা দিয়ে প্রেম দিয়ে জীবনের মনে একটা এমন ভাবে কি করব, ভালোবাসা দিয়ে বিয়ে করব, প্রেম নিবেদন করব, ভালোবাসা দিব, এই বলে তাকে অন্দর মহলে নিয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। এরপরে মহিলার চাকরকে বললেন, যাও বাজারে যাও, কিছু সুগন্ধি এবং কিছু ভালো কিছু নিয়ে এসো, ফলমূল নিয়ে এসো। আমার জীবনের চাওয়া পাওয়া, আমার সব চাইতে সুন্দর চাওয়া পাওয়া, আমি আমার প্রেমিকাকে পেয়ে গেছি, আমি ভালো মন্দ সারা রাত ধরে গল্প করব। আজকে আমাদের জীবনের শেষ আলোচনা হবে, এত জীবনের চাওয়া পাওয়ার সুন্দর জিনিস আমি পেয়ে গেছি। বলেন নাউজুবিল্লাহ। তার চাকরকে যখন বাজারে দিলেন, এলা সুক বাজারে চলে গেছে কিছু কেনার জন্য। হঠাৎ করে যুবককে ভালোবাসার কথা বলবেন, প্রেম নিবেদনের কথা বলবেন, কিন্তু হঠাৎ করে হঠাৎ করে বেহুশ হয়ে আল্লাহর জমিনে পড়ে গেছেন। সুবহানাল্লাহ। যে যুবতী নিয়ে গেছে টেনশনের মধ্যে পড়ে গেছে, হায়রে কি ভালোবাসার মানুষকে পেলাম। অনেকক্ষণ অনেক চেষ্টা করে তার হোশ ফেরাতে পারে নাই, অনেক চেষ্টা করেছে পারে নাই। এক পর্যায়ে বাজার থেকে যখন তার চাকর আসলো, আসার পরে বলল, তুমি এগুলি রেখে দাও, এই যুবক হয়তো বা দুনিয়া ছেড়ে চলে গেছে, আমরা তার বাপের বাড়ির সামনের দরজাতে ফেলে দিয়ে চলে আসবো, কেউ জানবে না। বলেন নাউজুবিল্লাহ। এরপরে কি করলেন, ওই যুবককে তার বাবার বাড়ি। এখন তার পিতা চিন্তা করছেন, আমার সন্তান প্রতিদিন এশার নামাজ ওমরের পিছনে পড়তেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে পড়ার পরে আমার যা প্রয়োজন আমার খেদমত করে আবার ফিরে যেতেন, কিন্তু আমার সন্তান এখনো গভীর রাত হয়ে গেল, এখনো বাড়ি পৌঁছে নাই, কারণটা বুঝতে পারলাম না। অনেকক্ষণ ঘোরাফেরা করলেন, অসুস্থ মানুষ। এক পর্যায়ে দরজা খোলার পর দেখলেন তার সন্তান বেহুশ হয়ে আল্লাহর জমিনে মৃত মানুষের মতো শুয়ে আছে। চিৎকার দিয়ে বললেন, ও তোমরা কে কোথায় আছো পাড়া পড়োশি, তাড়াতাড়ি করে এসো, আমার সন্তানের অবস্থা ভালো না। এক পর্যায়ে সেখানে নিয়ে আসলেন, সকল মানুষেরা জড়ো হয়ে গেল। এরপরে অনেকক্ষণ পর যুবকের চোখে মুখে পানি ছিটানোর পর যুবকের হুঁশ ফিরে যায়, বলেন সুবহানাল্লাহ। এরপরে ওই যুবক তখন সব কথাগুলি বলে দিল, আমাকে প্রেম নিবেদন করা হতো, আমি মানি নাই, হঠাৎ করে শয়তানের চক্রান্ত পড়ে আমি এ কাজ করেছি, এক পর্যায়ে আমার এই অবস্থা হয়েছে, তবে নিজ ইচ্ছাই করে নাই। তখন ওনার মধ্য থেকে একজন ভালো মানুষ বলল, কি জিনিসটা মনে পড়ার পর তোমার এই অবস্থা হলো, তুমি এত দূর খারাপ কাজ থেকে ফিরে এসেছো, আল্লাহ তোমাকে ফিরিয়ে নিয়েছে। সঙ্গে সঙ্গে তিনি বললেন, সূরা আরাফের দুইশো এক নাম্বার আয়াত আমার মনে হয়ে গেল। সঙ্গে সঙ্গে পড়লাম ইদা মাসাহুম। এই আয়াতটা পড়ার সাথে সাথে আমার ব্রেন কেমন যেন হয়ে গেল, আমি আল্লাহর জমিনে বেহুশ হয়ে পড়ে গেলাম। বলছে যে এখানে বলা হয়েছে কেউ যদি থাকে আর শয়তানের ওয়াসওয়াসায় ধোকায় পড়ে যদি কোনো গুনাহ থাকে, যদিও ধরে ফেলে, আমি আল্লাহ তাকে বাঁচিয়ে নেই। সুবহানাল্লাহ পড়েন। শেষ কথা বলে দিচ্ছি, আর দুই মিনিটের মধ্যে শেষ করবো প্রিয় বন্ধুরা আমার। এরপরে ওই যুবক বলল, ওগো আব্বা, আমার একটা ওসিয়ত, আমি যদি রাত্রি শেষ হওয়ার পরে আমার জীবনটা যদি চলে যায়, আমি যদি মৃত্যুবরণ করি, ফজরের নামাজের পূর্বে আমাকে আল্লাহর জমিনে ঢুকায় দিবেন, মানে কবরস্থ করবেন, পৃথিবীর কাউকে জানানোর দরকার নাই। এক পর্যায়ে যুবক মৃত্যুবরণ করলেন, তাকে মানে একবারে কবরস্থ করা হলো। কিন্তু পরের দিন এই কথা ওমরের কাছে গেল। ওমর খুঁজতেছে ওই সেই যুবক কোথায়, যার বাবা ছাড়া পৃথিবীতে কেউ নাই, ও তো নামাজ আদায় করতো। এক পর্যায়ে খোঁজ নিতে নিতে দেখা গেল নাই, বাড়ি পর্যন্ত লোকদেরকে পাঠিয়ে দেওয়া হলো, সাহাবীদেরকে পাঠালেন। খবর আসলো ওই যুবক আর দুনিয়ায় নাই, মৃত্যুবরণ করেছে। পিতার ওসিয়ত অনুযায়ী সন্তানের ওসিয়ত পূরণ করা হয়েছে, রাতের মধ্যে কবরস্থ করা হয়েছে। ওমর এখন বলতেছে, যেখানে কবর দেওয়া হয়েছে আমাকে সে জায়গায় তোমরা নিয়ে চলো।
ওমরকে নেওয়া হলো। সংক্ষিপ্ত কথা বাড়ানো যাচ্ছে না, এটা দু এক মিনিট মানে এক এক ঘন্টার মধ্যে তো কিছু বলা যায় না, মেন আলোচনা তাফসীর তো যেতেই পারেনি। এখন প্রিয় বন্ধুরা আমার, ওমর গেলেন কবরের জায়গায়, ওই যুবকের কবরে। এই সেই ওমর যিনি খুতবার মধ্যে দুই হাজার মাইল পর্যন্ত এখান থেকে এমন একটা কথা বলেছিলেন, দুই হাজার মাইল দূরে সেনাবাহিনীর প্রধানের কানে গিয়েছিল। তারা বুঝতে পেরেছে আমরা যদি প্রস্তুতি না নেই পিছন থেকে হয়তোবা কেউ আমাদের আক্রমণ করে শেষ করতে পারে। আল্লাহু আকবার। এই সেই ওমর যার চিঠি পাওয়ার পর শুকিয়ে যাওয়া নীল নদ আবার পানি প্রবাহিত হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? কবরে তিনবার বললেন, হে যুবক, আমি জানতে চাই তোমার কাছে। সাহাবীরা বললেন, এটা কেমন কথা হুজুর, জীবনে বহু কথা শুনলাম, আপনার সাথে দেখলাম। আর উনি কবরের উপর থেকে বলছে, হে যুবক, তুমি বলে দাও তোমাকে আল্লাহ যে ওয়াদা করেছে, আমার মনে হয় সেই দুইটা জান্নাতের তুমি মেহমান হয়েছো কিনা। সুবহানাল্লাহ। একবার, দুইবার, তিনবার প্রশ্ন করার পর কবরের মধ্যে থেকে যুবক আওয়াজ দিল, হ্যাঁ, আল্লাহ পাক আমাকে দুইটি জান্নাতের মালিক বানায় দিয়েছে। আল্লাহু আকবার বল। ও যুবক, এখনো সময় আছে, আর অনেক কিছু কোরআনুল কারীমের শ্রেষ্ঠ ঘটনাগুলি, কোরআনুল কারীমের শ্রেষ্ঠ তাফসীরগুলি বলার সময় নেই। তাই প্রিয় বন্ধুগণ, বলতে চাই, আজকে যুবকের দ্বারা সমাজকে পরিবর্তন করে সমাজ, আজকে যুবকের দ্বারা রাষ্ট্রীয় পরিবর্তন আনা সম্ভব, আজকে যুবকের দ্বারা আজকে জেনার সব জায়গা থেকে ফিরে আসা সম্ভব। সুবহানাল্লাহ বিহামদিহি। প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক আজকের এই দ্বীনি আলোচনা কোরআনুল কারীম থেকে যা কিছু বলেছি, আল্লাহ যেন আজকে এই মহিলা মাদ্রাসার উদ্দেশ্যে যা কিছু বলা হয়েছে আর যারা আসবেন আল্লাহ প্রত্যেককে কবুল করে নেন, সকলে বলে আমিন। আল্লাহ পাক আমাকে আপনাকে এবং সারা পৃথিবীর মুসলমানদেরকে আল্লাহ যেন হেদায়েত দেন, সারা বিশ্বের সব জায়গায় যেন আমরা কোরআনের কথাগুলি ছড়িয়ে দিতে পারি। আগামী দিন যেন বাংলাদেশকে একটা ইসলামী রাষ্ট্র যেন আমরা উপহার দিতে পারি, আল্লাহ যেন আমাদের তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।